সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। রঙ্গন গাছটা দেখেছো, পুরো লাল হয়ে গেছে, এখনও সূর্যদেবের দেখা নেই, তবে উঠবে। এটা বেশ ভোর। আর আমাদের ভোলুটাকে খুলে দিতে হয়েছে, এত চিৎকার করছে, ওকে ওকে খোলার জন্য আরও ভোরবেলা উঠতে হলো। ও না হলে আমরা ওঠার পর তারপরে ওঠে। আজকে এত দরজা ধাক্কা দিচ্ছে, মানে ওর যে ঘরটায় থাকে এত দরজা ধাক্কা দিচ্ছে দিয়ে আমাকে সকাল সকাল মানে ওর জন্য আরও উঠে পড়তে হলো, মানে ভোর ভোর। ভালোই হয়েছে, ভোলুই আমাকে আজকে তুলে দিল। আমাদের মেয়েদের সকালে সব কটা কাজই ইম্পর্টেন্ট, আর আমার কাছে এইটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেন বলো তো? এই ঝাঁকি খালি করা। ঝাঁকি যদি খালি না পায় বৌদি এসে বলেই যাবে বলেই যাবে ঝাঁকি খালি করো, ঝাঁকি খালি করো, বাসন ধুয়ে রাখতে পারবো না। আসলে ওরও তো দরকার, ওই জন্য আগে ঝাঁকিটা খালি করে দিই, তারপরে আমি একটুখানি আজকে ব্যায়াম করতে যাব। দুদিন তিন দিন ব্যায়াম হয়নি, আর বাসনপত্রগুলো জায়গায় জায়গায় ঠিক মতো না রাখলে আমিও পরে পাবো না, এটাও একটা ব্যাপার আছে। সংসার আর জীবন দুটোই যতই গোছাও না কেন, আজ গোছাবে তো কাল এলোমেলো, এবেলা গোছাবে তো ওবেলা এলোমেলো, এটাই সত্যি। আর এই সত্যটাকে যত আমরা লাইটভাবে নেব ততই আমাদের জীবনটা হালকা থাকবে, না হলেই মুশকিল যে এই তো গুছিয়ে রাখলাম আবার এলোমেলো হয়ে গেল। কিন্তু এটাই তো নিয়ম যে যত বড়ই গৃহিণী হোক না কেন, সে সম্পূর্ণভাবে তার সংসারটাকে সম্পূর্ণভাবে গুছিয়ে রাখার ক্ষমতা কারণ নেই। আর যে যত বড়ই পারফেক্ট মানুষ হোক না কেন, তার জীবনটাকে গুছিয়ে রাখার ক্ষমতা তার একার হাতে নেই। সব চেষ্টা করার পরেও দেখবে সম্পর্কগুলো সব এলোমেলো হয়ে বসে আছে, ঠিক কি না বন্ধুরা? কিন্তু আমার টিফিন বক্সগুলোকে এলোমেলো করলে হবে না। কেন বলো তো? টিফিন বক্স হচ্ছে ঝগড়ার একটা সূত্র, মানে জিনিস, ঝগড়ার একটা জিনিস। দেখবে কারোর কাছ থেকে টিফিন বক্স নিয়ে এলে সেই টিফিন বক্সটা যদি সে না পায়, বলবে এটা তো আমার টিফিন বক্স নয়। <laughs> এই একটা টিফিন বক্স, এটা হচ্ছে আমার মেজো কাকিমার টিফিন বক্স, ওই চকচকে গোলটা, ওইটাকে ঠিকঠাকভাবে মেজো কাকিমার হাতে দিয়ে দিতে হবে। আর এই লম্বা মতো টিফিন বক্সটা, এটা হচ্ছে আমার মায়ের টিফিন বক্স, ওটাকে মায়ের মায়ের মানে মাকে দিয়ে দিতে হবে। আর এই নে মা কাকিমারা না, এরা যদি টিফিন বক্স এলোমেলো হয়ে যায়, মানে কি বলবো, মনে হবে যেন জীবন রসাতলে চলে গেল, জীবন বোধহয় এবার শেষ হয়ে গেল। এই টিফিন বক্স পাচ্ছি না, এই বাটিটা ছিল, এই বাটিটা কোথায় গেল। মানে আমার মা আর কাকিমাকে দেখে মনে হয়, আমার মেজো কাকিমার স্পেশালি আমার মা আর মেজো কাকিমাকে দেখে এত হাসি পায়। আমি বললাম ওরে বাবা, কারোর না কারোর বাড়ি আছে, কোথাও না কোথাও আছে। না তোকে দিয়েছিলাম সেই টিফিন বক্সটা তুই কিন্তু আমাকে ফেরত দিসনি। ওমা কোন টিফিন বক্সটা মা? ওই যে সেদিনকে দিয়েছিলাম তোকে, ওই জন্য টিফিন বক্স দিতে নেই, তুই একদম টিফিন বক্স ঠিকঠাকভাবে মনে করে ফেরত দিস না। মেজো কাকিমা ফোন করে মাকে বলছে, মামনকে এই টিফিন বক্সটা দেওয়া আছে, মামন হয়তো কোনো জিনিস পাঠিয়েছে, এই দেওয়া আছে, মামনকে বলবেন টিফিন বক্সটা দিয়ে যেতে, খুব অসুবিধা হচ্ছে। সুতরাং আমি আমার টিফিন বক্স যেভাবেই রাখি না কেন, আমি ওই মানুষজনকার টিফিন বক্স, সেই সম্পর্কে যেই হোক না কেন, মানুষজনকার টিফিন বক্সগুলো আমি ঠিকঠাকভাবে রাখি। আর এই দেখো ঘরটা গুছানো হয়ে গেল। আজকে কি গুমোট গরম রেখেছে গো, কেমন একটা ভ্যাপসানি গরম। আজকে মনে হচ্ছে বিদ্রোহ করবে আকাশ, যেটুকু বোঝা যাচ্ছে। আজকে আমি গুড গার্ল হয়ে গেছি, আজকে এক কাপও চা খাইনি। সকালবেলায় গরম জল খেয়ে এক্সারসাইজ করেছি, তারপরে এই কাজগুলো করে এক কাপ চা খেয়ে শান্তি করে স্নান করতে যাবো।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার মেঘ করেছে, বৌদি বলছে মেঘ করেছে। মেঘ তো প্রতিদিন করেই আসে। তা যাচ্ছি দেখছি, দাঁড়াও। বৌদি বলছে জামা কাপড় দিলে মেঘ করেছে। জামা কাপড়গুলো সমস্ত দিয়ে দিয়েছি। আজকে অনেক কটা কাচাকুচি হয়েছে, আর অনেক কটা অনেক কটা ভিতরে রেখেও দিয়েছি। ওগুলো বড় বড় জিনিস, ওগুলো দেওয়া যাবে না। শুধু যেদিনকে দেবো বড় বড় জিনিস দেবো। আজকে মাকে ফোন করেছি, মায়ের phone switch off, switch off. আমি বলছি, এই মরেছে, মায়ের ফোন সুইচ অফ হলেই মনের মধ্যে একটা উদ্বিগ্ন, মানে মানে কি বলবো, একটা চিন্তা তৈরি হয়, সুইচ অফ হয়ে গেল, সুইচ অফ হয়ে গেল, মনে হয় চার্জে ফার্জে চার্জ টার্জ দেয়নি, সুইচ অফ হয়ে বসে আছে। আবার শিবা বৌদিকে ফোন করলাম যে মায়ের ফোনে সুইচ অফ হচ্ছে, কী ব্যাপার? বলছে কী জানি তোর মায়ের কী হয়েছে, ফোনে কি হয়েছে আমি জানি না, তুমি গেছিলে সকালে? বলে হ্যাঁ আমি সকালে গিয়ে মোটামুটি কাজকর্ম করে দিয়ে আমি চলে এসেছি, হ্যাঁ তারপরে আমি এখন পরে যাব। এই দেখো মোটামুটি একজন আছে বলে খবরাখবর পেলাম। আর এদিকে তোমার কাকিমাদের বাড়ি তো এদিকটায়, এবারে সবসময় তো কাকিমাদের ওই মায়ের ওখানে গিয়ে খবরাখবর নেওয়া সম্ভব হয় না। শিবা বৌদি প্রায় দুবার তিনবার করে যায় বাড়িতে, শিবা বৌদির কাছ থেকে খবরটা নিয়ে নিলাম। হ্যাঁ গরম রেখেছে প্রচণ্ড। আজকে এক জায়গায় যাবো, যাবো বলতে কি জগন্নাথ মন্দিরে, জগন্নাথ ওই যে তোমার জগন্নাথ দেব গেল মাসির বাড়ি, মাসির বাড়িতে কালকে তোমার ভোগ রান্না করে খাওয়ানো হবে, ভোগ খাওয়ানো হবে। তা নিমন্ত্রণ করেছে, কিন্তু আমি কালকে যেতে পারবো না। আজকে সন্ধ্যাবেলায় গিয়ে কি বিকেলবেলায় গিয়ে দেখা করে আসবো, কখন কি যাব বুঝতে পারছি না। আজকে বিকেলবেলা কতগুলো কাজ আছে, মানে দুজন আসবে দেখা করতে, হ্যাঁ তাদের সঙ্গে একটুখানি কথোপকথন করতে গিয়ে কখন কি করবো বুঝতে পারছি না জানো। চলো
স্কুল চলছে দেখেছো কীরকম চিৎকার হচ্ছে। আর আর তোমাদেরকে দেখাবো দেখাবো ভাবি, আর দেখো এইখান থেকে মানে স্যারেদের পড়ানো আমি শুনতে পাই, কি পড়াচ্ছে না পড়াচ্ছে এগুলো শুনতে পাই, মানে যে স্যারের গলাটা আর কি একটু উচ্চ স্বরে সেগুলো শুনতে পাওয়া যায়। আর ওরাও হয়তো আমাকে দেখতে পায় আমি এখানটায় কী করছি না করছি। আর দরজা না আমি সবসময় বন্ধ করে রেখে থাকতে পারি না, একে তো গৃহবন্দী, তারপর আবার যদি দরজা বন্ধ করে রেখে দিই তাহলে মনে হয় যেন একদম জেলখানাতে আছি। ওই জন্য এই দিকের পর্দাটাকে টেনে দিই। টেনে দিলে কি হয়, ওরাও আমাকে একটুখানি কম দেখতে পেলো আর আমি ওদেরকে একটুখানি কম দেখতে পেলাম, বুঝলে। আর এদিকে ঠাকুর পুজো হয়ে গেছে, ঠাকুর পুজো করে নিয়েছি, নিয়ে প্রসাদ তোসাদ ঠিকঠাক করে রেখে দিয়েছি। আমি এখনও প্রসাদ খাইনি, কেন এখনও কিছু খাইনি, খালি পেটে প্রসাদটা খাইনি, রেখে দিয়েছি। আমার আর বৌদি প্রসাদ আছে। আর এই জলটা আজকে পাল্টে দিলাম, এত পোকা পড়েছে জলে, পোকাগুলো কোথা থেকে আসছে ভগবান জানে, এত পোকা হচ্ছে আমাদের এখানে, লাইট জ্বালিয়ে পোকা আসছে। আর দেখো আজকে এই প্রসাদগুলো রেখে দিয়েছি, আজকে মানে গোপালবাবুকেও দিয়েছিলাম আর ঠাকুরকেও দিয়েছিলাম। এগুলো বৌদিও খাবে আর আমিও খাবো। বৌদি আবার দোকানের দিকে গেল, চলো।
এ প্রচুর বৃষ্টি হবে মনে হচ্ছে, প্রচুর। কেন বলো তো, দেখো সাদা মেঘে প্রচুর বৃষ্টি হয়। এই এই মেশিন ওই মেশিন না বন্ধ করলে তোমাদের সঙ্গে কথা বলতে পারি না। দাঁড়াও, কেমন টেরে ভাবে বসিয়েছি, টেরে ভাবে টেরে ভাবে বসিয়েছি। কি বৃষ্টি, কি বৃষ্টি, বাপরে ভাই ভাই কি বৃষ্টি। এতদিন ধরে বৃষ্টি হচ্ছে, কিন্তু এইভাবে পঁয়তাল্লিশ মিনিট একভাবে অঝোরে বৃষ্টি হয়ে যাচ্ছে, অঝোরে। আমি কি করবো না করবো ভেবে পাচ্ছি না। জামাগুলো জামা কাপড়গুলো যেগুলো দিয়েছিলাম সেগুলো তো মানে কি বলবো, দেওয়ার কিছুক্ষণ পরে বৃষ্টিটা এসে গেছে, সেগুলো সব মানে কি বলবো সব নিয়ে এসে বালতির মধ্যে জমা করে রেখে দিয়েছি। এখন আমি কোথাও দিইনি। রান্না করতে কি বেলা হয়ে গেল গো এই বৃষ্টি বৃষ্টি করে। আজকে সকালে এমনি দেরি হয়ে গেছে, স্নান করেছি, চুলটাও এখনো ভালো করে খুলিনি, একে তো প্রচুর চুল উঠছে বর্ষাকালে। হুম কি রান্না করবো কি রান্না করবো সকালবেলায় থেকে ভেবে নিই, কি রাত্রিবেলায় ভেবে নিই চটজলদি কি রান্না করবো। আজকে ভাবারও সময় পাইনি কি রান্না করবো। মাছওয়ালা দুটো তিনটে হেঁকে চলে গেছে, আমার মাছ দিতে যাওয়ার সময় হয়নি। কেন বলো তো, আজকে আমি প্রেসক্রিপশান, এই গরমে ভালো লাগছে না কথা বলতে, বাইরে যাই।
হোক আস্তে আস্তে। পেঁয়াজ ভাজতে দিয়েছি, আর ঘর অন্ধকার হয়ে আছে। অনেক দিন থেকে প্রেসক্রিপশানগুলো মানে জমা হয়ে গেছে, সেই কুচুমের ছোট্টি বেলা থেকে প্রেসক্রিপশান, কুচুমের একটা প্রেসক্রিপশান প্রভু তিনটে ফাইল করে দিয়েছে, কুচুমের একটা, আমার একটা, ওর একটা, তিনটে ফাইলে প্রেসক্রিপশান থাকে। আমারটা তো পুরো মানে কি বলবো মোটা হয়ে গেছে প্রেসক্রিপশানটা, মানে আর ফাইলে ঢুকছে না। ওগুলো পুরো মানে বাতিল দিলাম, যেগুলো একদম পুরনো বা দরকার নেই, হ্যাঁ আননেসেসারি যেগুলো, সেগুলো সমস্ত বাতিল দিয়ে দিলাম, বাতিল দিলাম। আর নাম্বার যেগুলো খুব গুরুত্বপূর্ণ নাম্বার সেইগুলোকে নিয়ে ফোনে নিয়ে এলাম। নাহলে কি বলো তো, এক একজন হয়তো জিজ্ঞাসা করে যে তুমি এই এই কোনো ডাক্তারের এই খোঁজ জানো, হ্যাঁ বলতে পারি না, নাম্বার টাম্বারও তাকে দিতে পারি না। ফোন নাম্বার সবসময় না ফোনে রেখে দেওয়া উচিত, ওই প্রেসক্রিপশানে আছে। এইবার প্রেসক্রিপশান যদি তুমি যত্ন করে রাখো তো তাহলে ঠিক আছে, যদি না রাখো তাহলে ওই ডাক্তারের হদিস মানে পাওয়া যায় না। সব অনেক করে নাম্বার তুললাম, কুচুমেরও প্রেসক্রিপশানগুলো ঘেটে ঘুটে ঠিকঠাক করে রাখলাম, মানে যেগুলো দর মানে দরকার নেই সেগুলোকে দিয়ে। এইগুলো করতে গিয়ে মা সকালবেলা অনেকটা সময় চলে গেল। তারপরে একটা দুটো গাছ ও বসাতে গেলাম, আমার বৃষ্টি চলে এলো। কখন কি রান্না করবো? এখন কটা বাজে বলো তো? একটা দশ, একটা দশ না বারোটা দশ। চলো বারোটা দশ বাজে এখন, বারোটা দশ। আজকে রান্না করবো ঢ্যাঁড়স ভাজি, আর একটু চিকেন আনিয়েছি, চিকেন করবো আর ঢ্যাঁড়স ভাজি করবো, আর কিছু করবো না। পেঁয়াজ দিয়েছি, এদিকে ভাতও প্রায় হয়ে এসেছে। আজকেও কুচুম মাংস ধুয়ে দিয়েছে, মাংস নিয়ে এসে মাংস ধুয়ে দিয়েছে। ধনেটা ফুরিয়ে গেছে, শুধু জিরে আদা, আদা রসুন বাটা জিরে বাটা দিয়ে করবো। অল্প একটু লঙ্কা গুঁড়ো দেবো সামান্য, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেবো। মাংস আর কি তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এক বন্ধু কমেন্টে বলেছিলে যে শ্রাবণী অ্যাগ্লোনিমা গাছ তুমি যেমনভাবে বলেছো সেমনভাবে বসিয়েছি, কিন্তু পাতাগুলো একটা একটা করে ঝরে যাচ্ছে। আমি তোমাদেরকে গাছের কাছে নিয়ে যেতে পারছি না, কেন আমি গেছি কিন্তু তোমাদেরকে নিয়ে যেতে পারিনি, মানে তোমাকে নিয়ে যেতে পারিনি। অ্যাগ্লোনিমা জানো তো একদম জল সহ্য করতে পারে না। তোমার ওভার ওয়াটারিং যদি হয়ে যায় তাহলে কিন্তু অ্যাগ্লোনিমা এইরকম পর্যায়ে এসে যায়, মানে পাতা আস্তে আস্তে মানে ঝরতে আরম্ভ করে। অ্যাগ্লোনিমা গাছে জল একদম শুকিয়ে যাবে তারপরে জল দেবে, হয়তো দুদিন তিন দিন জল দিলে না, দেখবে মাটি শুকিয়ে গেছে, তারপর দেবে।
দুনিয়া মে লোগোं को ধোকা হি আমাদের গাছের দোফলা আম, আমটা চাটনি খাবো বলে রেখে দিলাম এইখানে, যেখানে কুটনো করতে বসি এইখানে রেখে দিয়েছি, আম পড়ে রইলো। আমটা চাটনি হয়ে যে করলাম, দুদিন তিন দিন আপনার আমড়ার চাটনিতেই হয়ে গেল, আমটা পেকে গেল। যদি ফ্রিজে রেখে দিতাম তাহলে এ পাকতো না। একে না খাওয়া যাবে, চাটনি করে খাওয়া যাবে না এমনি খাওয়া যাবে, কি আর করা যাবে, কি করবো, সব কিছু বাঁচাতে গিয়ে নিজে বাঁচছি না। কি বৃষ্টি, কি বৃষ্টি, বাপরে! এতদিন বৃষ্টি হয়েছে কিন্তু আজকে মারাত্মক বৃষ্টি। আমাদের উঠোনটা দেখেছো তো, কলতলাটা আছে, উঠোনটা আছে, তা বাগানটা হয়ে গেছে উঁচু, মানে বাগানের মাটিটা হয়ে গেছে উঁচু আর কলতলাটা হয়ে গেছে নিচু, মানে কি জলটা তো পাস করে বেরোতে পারছে না। আমি বালতিটা নিতে যাতে যেতে পারছি না, যেমন মেঘ ডাকছে, পুরো মানে কি বলবো আধ হাঁটু জল হয়ে গেছে জানো। তারপরে যখন এটা ছেড়ে গেছে, বৃষ্টিটা ছেড়ে গেছে, আমি কি করেছি ওই মানে কি বলবো লাঠি দিয়ে ভালো করে খুঁচকে খুঁচকে দিলাম, কিন্তু ও আমার কমও নয়। দেখি কালকে যদি মিস্ত্রিরা লাগে তাহলে বাগানটা, নাহলে প্রভুকে এলেই বলতে হবে। ওই জলটা সরতে কতক্ষণ সময় লাগলো, আর কি ভালো লাগছে জানো। ওরকমভাবে আমরা তো ছোটোবেলায় কি হতো বলো তো, কলতলা কলতলা কলতলাতে কি করতাম বলো তো, কলতলা তো সেই পাম্প কল, পাম্প কলগুলো, কলতলা যে জলটা পাস করবে, যে পাস পাসিং যে প্যাসেজটা, ওখানে কি করতাম আমরা, এটা ওটা দিয়ে ভর্তি করে দিতাম, মানে কি বলবো গামছা টামছা এটা ওটা দিয়ে ভর্তি করে দিতাম, দিয়ে কলপাম করে যেতাম করে যেতাম, দিয়ে জল হয়ে যেত। সেই জলটায় বসে বসে খেলা করতাম একদম ছোটোবেলায়। হ্যাঁ, সেইটা ঠিক আমার বাড়ির উঠোনের অবস্থাটা ঠিক একই রকম হয়েছিল, আমার ওইটা আবার মনে পড়ে গেল। একটুখানি বসলাম, কেন ভিডিওটা ছাড়তে হবে, আপলোডে বসিয়েছি, দিয়ে যাব একটুখানি ওই পাড়াতে যাব, একটুখানি দরকার আছে একজনকার বাড়িতে। তারপর ওখান থেকে বেরোতে হয়তো সন্ধ্যা হয়ে যাবে, তারপরে যাব জগন্নাথ, মানে ওই যে জগন্নাথ আমাদের বাবু জগন্নাথ বাবু মাসির বাড়ি গেছেন আমাদের গ্রামে, ওনাকে একটু দর্শন করতে যাব। তাহলে চলো।
ওই বাড়ির কাজ হয়ে গেছে, জোর জবরদস্তি করলো, ওইখানেই চাটা খেলাম। দেখেছো তোমাদেরকে ব্যাঙের আওয়াজ শোনালাম, আমি একা যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। এখানে মিষ্টি নিতে হবে জগন্নাথ বাবুর জন্য, দেখি কি মিষ্টি আছে।
কি মনে হচ্ছে বলো তো? ব্যাঙেদের কারোর বিয়ে হচ্ছে, বরযাত্রী এসেছে। কি আওয়াজ দেখালাম, শোনালাম, দেখালাম বলছি, দেখেছো, শোনালাম তো। দেখা যাক কি নেওয়া যায়। মিষ্টি আজকে টাটকা টাটকা করেছে, কেননা কালকে তো রথযাত্রা, কালকে মিষ্টি বিক্রি হবে, খুব ভালোই বিক্রি হবে। নাহলে এই সময় মানে মিষ্টিটা অনেকটা কমে যায়, আবার রাত্রেবেলা তৈরি করে। তোমাদের বলি না যে সিঙ্গারা ভালো, সিঙ্গারা ভালো, এই যে দোকানটা এলাম, এই দোকানটা সিঙ্গারা ভালো। আর একটা দোকান আছে, ওই দোকানটা কচুরিটা খুব ভালো। তবে এরাও ভালো কচুরিটা করে, এরাও এক একদিন খুব সুন্দর কচুরিটা করে, মানে কচুরি আর সিঙ্গারাটা খুব ভালো করে। ওই যে তোমাদের বলি না আমাদের এখানে পান্তুয়া বাচ্চা পাওয়া যায়, এই দেখো এটা পান্তুয়া বাচ্চা, মানে পান্তুয়ার মতন বড় নয়, ছোট ছোট। আমার এই পান্তুয়া বাচ্চাগুলো খেতে খুব ভালো লাগে, মাঝে মাঝে নিয়ে গিয়ে খাই তো, ওই গোপালবাবুকে দেওয়া হয়, গোপালবাবুর সূত্রে আমরা নেপালটা খাই। চলো এই বাড়িটায় জগন্নাথবাবু এসেছেন, চলো যাই দেখি। ও বাবা, এতে আবার দেখছি কলিং বেলও নেই।
মালকিনকেই খুঁজে পাচ্ছি না বাড়িতে এসে।
তুমি ডাকছিলে?
হ্যাঁ,
ও বলো, আবার এসেছি দেখো।
তাই নাড়ু করছে, বলছে নাড়ু করছে ঠাকুরের।
হ্যাঁ,
এই নাড়ু আর ফুরিয়ে গেছিল নাকি?
নাড়ু তো কালকে লাগবে, আবার ঠাকুর বাড়ি যাবে, নাড়ু নিয়ে যাবে।
হুম, ও আচ্ছা, নাড়ু সঙ্গে করে দিতে হয়।
নাড়ু দিতেই হয় আর কি।
রসগোল্লা নিয়ে যায়, রসগোল্লা।
রসগোল্লা নিয়ে যায় আর নাড়ু নিয়ে যায় মাসির বাড়ি থেকে যাওয়ার সময়।
হ্যাঁ হ্যাঁ,
মাসির বাড়িতে যাওয়ার সময় রসগোল্লা, ওই যে চলে আসে, লক্ষ্মীর খুব রাগ হয়, তাই রসগোল্লা দিয়ে তার মান ভাঙে, মান ভাঙানো হয়।
আচ্ছা, মান ভাঙানো হয়। আচ্ছা,
রসগোল্লা, ক্ষীরের নাড়ু, নারকোল।
ঠাকুর ঘরটা এখানেই আছে তো তোমার?
হ্যাঁ, এটা ঠাকুর, এটা রান্নাঘর, কদিন রান্না করছিলাম,
এখানে ঠাকুরের ইয়েটা কোথায় গেল, সিংহাসনটা?
সব তো ওখানে নিয়ে গেছি।
ও
এটাই রান্না করছি তো কদিন থেকে।
আচ্ছা আচ্ছা, এই ঠাকুরের ভোগটা হচ্ছে। তোর মায়ের রান্নাঘরটাও বেশ ভালো হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে রান্নাঘরটা। কিরে কিরে কিরে, কি খাই? ছোলা বাদাম, ছোলা বাদাম।
ছোলা খাবে না, বাদাম বিস্কুট।
অনেক জন্মের পুণ্যফল করলে তবে জগন্নাথবাবুকে এইভাবে সাত দিন আটকে রেখে দেওয়া যায়। কি যে ভালো লাগছে, আমি সেটাই বলছি তোমাদের। বা তোমার মানে জগন্নাথবাবু যখন চলে যাবে তখন তোমার খুব মন খারাপ হবে বলো? বলছে হ্যাঁ। আলাম সেটাই তো, বাড়িটা তখন ফাঁকা ফাঁকা লাগবে। এনাকে দর্শন করতে আসার জন্য কত মানুষ আসছে, তারপরে সন্ধ্যাবেলায় নাম গান হয়, তারপরে শীতল দেওয়া হয়। চলো জগন্নাথ দর্শনও হয়ে গেছে, আর অনেকক্ষণ বসে আজকে গল্প হলো, এসেছি অনেকক্ষণ, একদম নিঝুম রাত হয়ে গেছে।
অন্ধকার গল্প করতে করতে কতক্ষণ হয়ে গেল দেখো।
এইটুকু রাস্তা, এই যে ওইখানে মিষ্টির দোকানটা, ব্যাস এইটুকু রাস্তা শুধু আলো আছে, তারপরে অন্ধকার পুরো। আমাদের এখানে সেরকম কিছু ভয় নেই, তবে এই সাপ খোপরই ভয় বেশি। বড় টর্চ নিয়ে এনেছি।
অন্ধকার, বিকেল, বিকেলবেলায়, শুভ বিকেল, বিকেলবেলায়। এইবার বিকেল সাড়ে তিনটে বাজে। এবার ভিডিওটা আপলোডে বসাবো। এই ভিডিওটা যেটা যাবে এই ভিডিওটা আপলোডে বসাবো। কারণ ভিডিওটা শেষ করা হয়নি, তোমাদের একটু টাটা বাই বাইও বলা হয়নি। এই অন্ধকারের মধ্যে দিয়ে চলে এলাম, তারপরে বাড়ি চলে এসে সব মানে খেতে দাও খেতে দাও রব, অনেক রাত্রি হয়ে গেছিলো, খেতে দাও খেতে দাও রব উঠে গেল, আর কিছু ভিডিওটা শেষ করা হয়নি, শেষ করতে আজকে হয়ে গেল। তোমাদেরকে এটা শেয়ার করা হয়নি। এই দেখো, আমার পিসির বৌমার, বড় বৌমার সেদিনকে স্বাদ হচ্ছিল, তোমরা দেখলে তো, আমরা গেলাম সবাই মিলে, টোটো ভাড়া করে আমরা সবাই মিলে গেলাম, আমার বাপের বাড়ির লোকেরা আমরা সবাই মিলে গেলাম, অনেকেই দেখেছো। তা ওকে সবাই বলেছিল যে ওর ছেলে হবে, সবাই বলেছিল ওর ছেলে হবে, আমি কিন্তু বলেছিলাম ওর মেয়ে হবে। কেন বলেছিলাম বলো তো? আমার বড়ঠাকুমা, বড়ঠাকুমার গল্প তোমাদেরকে বলেছি, মানে আমার বাবার পিসিমা, ন বছরে বিয়ে হয়েছিল, এগারো বছরে বিধবা হয়েছিল, তখন তো ওইরকমই হতো। তা ওই বড়ঠাকুমা তা আমাদের বাড়িতেই থাকতো, তা আমার দাদু নিয়ে চলে এসেছিলো। ওই বড়ঠাকুমা তখনকার দিনে একদম ফেমাস দাই ছিল, ফেমাস দাই ছিল। তা বড়ঠাকুমা মানে গল্প করতে শুনেছি যে মায়েদের এইগুলো এইগুলো মানে লক্ষণ থাকলে মেয়ে হয়। আমিও তো এক্সপার্ট নই, আমি না লেগে মানে বলে দিই ওইগুলোগুলো মোটামুটি দেখি যদি মিলে যায় বলে দিই, দেখি হ্যাঁ যাকে যাকে বলেছি মোটামুটি মিলে গেছে, ওটাই হয়েছে। হুম, দেখো ওটা বিষয় নয়, বিষয় হচ্ছে মানে কি বলবো, এটা একটা সায়েন্সের বড় ব্যাপার। হ্যাঁ, এখানে লক্ষণ টক্ষণ এক এক সময় খাটে না, সব বাজে কথা বলে দিয়েছি মিলে গেছে, এটাই আর কি বড় কথা। ওর মেয়ে হয়েছে, যাই হোক, সুস্থ থাকুক, সবল থাকুক। হ্যাঁ, একদিন যাবো। আমি বলছি না আতুর টাতুর সমস্ত হয়ে যাক, কেননা আমার গোপালবাবু আছে, হ্যাঁ আতুর টাতুর সমস্ত মিটে যাক, একটা মাস হয়ে যাক, তারপরে পিসির বাড়ি যাবো, পিসির বাড়ি থেকে ওখানে যাব, দেখতে যাব। তাহলে ভিডিওটা শেষ করতে হবে তো, শেষ করছি ভিডিওটা। দেখা হচ্ছে পরের ভিডিও। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।